আলাইকুম। এটা দেখতেছেন, অবশ্যই শাহজাহান বিনোদন চ্যানেলে গিয়ে আপনারা ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আর আপনারা একটা করে লাইক দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে দিলে আমার অনেক কিছু, আপনারা কমেন্ট করে দিয়ে দেন। অনেকদিন যাবত আমি ভিডিও ভাইরাল করতে পারছি না, তাহলে আপনারা উসিলায় দোষে আপনারা সাপোর্ট করেন, তো অবশ্যই ভাইরাল করতে পারবো ইনশাল্লাহ। আমারে চারটা দলে ভিডিওত নিতেছে, আমার ভিডিওগুলি ভালো, তা আমি ভালো কই না, তা আপনারা যদি ভালো করেন, অবশ্যই আপনারা <clears throat> লাইভ আড্ডা আমার চলে আসেন। আর শাহজাহান বিনোদনের মধ্যে ভিডিও দেখেন, অন্য চারটা দলের সাথে আমি ভিডিও বানাইছি, কমিটি ভিডিও, তো দেখেন ভিডিও, তারার আইডিতে ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও ভাইরাল আছে আমারই, কিন্তু আমি নিজস্ব আইডিতে ওই ইউটিউব চ্যানেলে আমি ভিডিও ভাইরাল করতে পারছি না। তে 30K, 35K, 43K অইয়া আটকে যা। তে ইনশাল্লাহ আপনারা যদি ভিডিও দেখেন, তে অবশ্যই আমি ভিডিও বানাবো আর ভিডিওটি একটু এগিয়ে যাইব। ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন, একটা ফলো করে দেন, একটা ফলো করে দেন। অসংখ্য অসংখ্য আপনারে ধন্যবাদ। কোথায় থেকে দেখছেন, আপনি ঠিকানা বলেন, অবশ্যই আপনার কমেন্টে গিয়ে আমি লাইভ শেষে অবশ্যই ভিডিও দেখব। ভিডিও দেখলে অবশ্যই আপনার ভিডিওর মধ্যে লাইক শেয়ার করে দিব, কমেন্ট করে দিব, আর একটা সাবস্ক্রাইব করে দিব।
তো যে যেখানেই আছেন অবশ্যই আমার লাইভ আড্ডা চলে আসেন। আমার শাহজাহান বিনোদন, শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল। তো দুঃখের কথা আপনারা আমি অনেকই কইছি, তিন চারটা দলের সাথে আমি ভিডিও বানাই, চার দলের সাথে ভিডিও ভাইরাল আছে, কিন্তু আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে আইডিতে আমি ভিডিও ভাইরাল করতে পারলাম না। তো আমার আইডির নাম হয়েছে এমবি শাহজাহান শেখ, এমবি শাহজাহান শেখ ইংরেজিতে লেখা। আর ইউটিউব চ্যানেল বিনোদন লেখা। তো অবশ্যই যে যেখানে আছেন লাইক করেন। আমি এক জায়গায় গেছিলাম, গিয়া আইরা আইতাছি যা নদীর পাড়ি দিয়া একটু আপা কেমন চতুর আপনারা অবশ্যই যে আপনারা এই ভিডিও এই সুযোগ বেশি করে দিয়ে আমি নদীর যা দেখেন। তো অবশ্যই যে যেখানে লাইভ আড্ডায় করে লাইক। অবশ্যই আপনারা আমি বলছিলাম যে নদীর কথা, এই যে নদী আমি দেখাইতাছি, নদীর পাশেই আমার বাড়ি। তো নদীর পাশেই আমি লাইভ করতেছি, দেখাইতাছি। অবশ্যই আপনারা নদীগুলা দেখে নেন। অবশ্যই আমি আপনারা মাঝে আবার ক্যামেরার সামনে চলে আসবো। আজকে একটু গরমের দিন, 2-3 দিন বান্ধা মেঘে ঘরতে আমরা বাইরেতে পারছি না। আজকে একটু রৌদ্র উঠছে। এই যে দেখেন আমাদের নদীগুলা।
আমি এক গরিব মানুষই, আপনার মাঝে চলে আসলাম লাইভ আড্ডায়। তে আপনারা যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন বেশি বেশি করে, যাতে আমি অন্যজনের মাঝে আমি পৌঁছতে পারি। আর আমার ভিডিওগুলার নেটের প্রবলেমে যাইতে পারতাছি না, নেটে অনেক সময় বাইরিতেছে। দেখেন, কথা না, আপনারা নদীগুলা দেখাইছি, কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে অন্যজনের মাঝে আমি যাইতে পারি, ভিডিও দেখতে পারি। আপনারা কমেন্ট করলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমি ভিডিও দেখব, দেখে অবশ্যই আরে লাইক শেয়ার করে দিব। যে যেখানে আছেন লাইক করে দেন, শেয়ার করে দেন বেশি বেশি করিয়া। আপনারা বেশি লাইক শেয়ার করে না দিন, তা আমি আপনার মাঝে যেতে পারবো না, আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন না। তো আপনারা বেশি লাইক কিন্তু আমি ভিডিও ভাইরাল করতে পারলাম না আমার। অবশ্যই আপনারা নিজে আমার আইডিটা আপনারা খুঁজে বাইর করে দেখবেন। এই যে আমার নদীগুলা আবার দেখাইতেছি আপনারারে, কেমন লাগে অবশ্যই ভালো লাগলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই যে নদীগুলা। যে যেখানে আছেন অবশ্যই লাইক দিয়ে দেন, কমেন্ট করে দেন।
আপনারা যদি লাইক কমেন্ট না করেন, তে তো আমি ইউটিউব চ্যানেল লই আমি এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই আপনারা দোয়া, আপনারা লাইক শেয়ার করুনই তো আমি এই এলাকাতে আগাইতে আসছি, যাতে আপনারার সমতুল্য আমি আগাইতে পারি, এই কামনাই করি এরই। একদিন তো আপনারাও এমত শুরু চ্যানেল লইয়া লাগছিলেন, তে আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে আপনারা, কিন্তু আমরা একবারে ছোট্ট আইডি চ্যানেল, তা আপনারার মাঝে আমরা যাতে পৌঁছতে পারি, অবশ্যই আপনারা দয়া সুরিতে আমার চ্যানেলটা দেখে নেবেন। দেখেন আমার ভিডিওগুলা, শাহজাহান বিনোদন চ্যানেল দেখেন, ভিডিও কেমন হইতাছে, কেমন কোয়ালিটি হইতাছে, হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানা। আমি আপনারার কমেন্ট দেখে আমি যাতে যাইতে পারি, এই কামনা করি এরই। আর আমার একটা আইডিও আছে, এমবি শাহজাহান শেখ, ইংরেজিতে সার্চ দিবেন, অবশ্যই ইংরেজিতে সার্চ দিলেই অবশ্যই আমার আইডিটা পাইয়ে যাবেন। ভিডিওগুলো দেখবেন, কমেডি ভিডিও কেমন ধরনের হইতেছে। তা আমি অনেক জবর ধরে কষ্ট করতেছি, যে ভিডিও বানাইতেছি, অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। যে যেখানে আছে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন ভাই, আর একটা করে লাইক করে দেন। আমার এক ভাই দুইটা কমেন্ট করছে, কমেন্ট করে আমার এক ভাই চলে গেছে। ভাই, যে যেখানে থাকেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আর আপনার ভিডিও আমি লাইভেতে বাড়িয়া দেখব। আমরা তো বেশি রাস্তা ভাই মোবাইল নাই, একটা মোবাইল দিয়ে ভিডিও বানাই, একটা মোবাইল দিয়ে ভিডিও ছাড়ি, একটা মোবাইল দিয়ে আমরা কমেন্ট লাইক করি।
একটা মোবাইল দিয়ে আমরা লাইভ করি। তো লাইভ আড্ডায় আমি চলে আসলাম। তো যে যেখানেই আছেন আপনারা কমেন্ট করেন, লাইক করে দিয়েন। অনেক দিন যাবৎ কষ্ট করতেছি। আর ইউটিউব চ্যানেল কোম্পানি থেকেও আমি বলছি যাতে আমার ইউটিউব চ্যানেলটা যা বা দেখনের কাম এবার অবশ্যই আপনারা দেখে নেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখে নিয়ে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা এগিয়ে দিবেন, যাতে আমিও ভিডিও বানাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল অনেক বড় হইতে পারে, যাতে আমি আপনার মাঝে সমতুল্যের মাঝে যাইতে পারি, এটাই বলছি। আর অবশ্যই আমার আর একটা আইডি আছে এমবি শাহজাহান শেখ, ইংরেজিতে ফেসবুকে গিয়া সার্চ দিবেন, অবশ্যই পাইবেন। আরেক ভাই আমার আইছে, ভাই কোন থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনি কমেন্ট করেন, লাইক করেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই বললে দিবেন। ভাই কি শুনতে পারছেন? ভাই যে যেখান থেকে আসছেন অবশ্যই লাইভ আড্ডায় আমি চলে আসলাম। কালকে আগের দিনও বৃষ্টি আসেন, কি বৃষ্টি, আজকে রোদের দিন দেখেন কালবিলও <clears throat> ভরে গেছে, নদী নালা কালবিল, বর্ষাকাল হইতেই পারে বৃষ্টি, আর নদীও ভরতে পারে, কিন্তু যাতায়াতে যাওয়া আমরা খুব সমস্যা। তে নদীগুলো আপনারা দেখাইলাম কি পরিমাণে ভরছে। আমরা একটা আমল ধান এই দিনে লাগাইলাম, তে পানি উঠছে, তে ওটো আমরা হিচে গেছি, পানিটা কমলে অবশ্যই আমরা আমল ধানটা করতে পারবো এরই ইনশাল্লাহ।
তো যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করে দিন, আর একটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আপনার মাঝে চলে যেতে পারি, ভিডিওগুলো দেখতে পারি, আপনারাও আমার ভিডিওগুলো দেখতে পারেন। আপনারা যদি ভিডিওগুলো না দেখেন তে কারে আনন্দ দিব আমরা? আনন্দ মানেই তো আনন্দ। তো যে যেখানে আছেন অবশ্যই আপনারা লাইভ আড্ডা চলে আসেন, আমার লাইভ দেখেন কি কথাবার্তা বলছি। অবশ্যই কথাবার্তা যদি ভালো লাগে, আমি ইউটিউব চ্যানেল কোম্পানি থেকেও বলছি, আপনারা যাতে এগিয়ে দিতে পারে। আর ইউটিউব চ্যানেল ভাই সকল যারা যারা চালাইতেছেন তারারে বলছি, আমার কথাবার্তা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইভ শেয়ার করে দিবেন। আর কথাবার্তা যদি ভালো না লাগে তা আপনারা লাইভ শেয়ার করে কেন লাগে দরকার। আচ্ছা, এরপরেও আমি অনুরোধ করে বলছি, লাইভ শেয়ার করে দিন। অনেক জগৎ ধরে কষ্ট করতে আছি, বেশি বেশি করে লাইভ করেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আপনারা কমেন্ট করলে, লাইক করে দিলে অন্যজনের মাঝেও আমি যেতে পারবো, তারাও দেখতে পারবো, আমিও দেখতে পারবো ইনশাল্লাহ। তে অলরেডি লাইক পড়ে গেছে তিনটা, আর সাতটা লাইক পড়লেই আমার অনেক কিছু। তে যে যেখানেই করেন লাইক করে দেন, একটা ফলো করে দেন, আর একটা সাবস্ক্রাইব করে দেন। কোথায় থেকে দেখছেন লাইভটা বলে দেন।
যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করে দেন, বেশি বেশি করে লাইক করে দেন, কমেন্ট করে দেন, বেশি বেশি করে লাইক করে দেন, কমেন্ট করে দেন। আমি আপনারা মাঝে যাতে যাইতে পারি, আপনারা ভিডিওগুলো দেখতে পারি। আমার প্রবেশের ভাই সকল যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভটা দেখবেন, দেখিয়া অবশ্যই একটা কমেন্ট করে দেন, একটা লাইক করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। প্রবেশের ভাই সকল যে যেখানে আছেন অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেখবেন। আমার ভিডিও ব্যাগদেশি চ্যানেলে গেলে শাহজাহান বিনোদন চ্যানেল, ইউটিউব চ্যানেল, বাংলাতেই লেখা সহজভাবেই। আর ফেসবুকে আইডিতে আছে, আমার আইডি নাম আছে MB Shahjahan Sheikh, MB Shahjahan Sheikh. অবশ্যই আপনারা সার্চ দিলে অবশ্যই আপনারা পাইবেন, দেখবেন ভিডিওগুলাটি। যে যে যেখানে আছেন অবশ্যই লাইক করে দেন, শেয়ার করে দেন। যে যেখানে আছেন লাইক করেন, শেয়ার করেন। তাই আমি বেশিখানে একটা লাইভে চলে থাকবো না, কি অল্প সময় আমি আছি, আর 5 মিনিট। আপনারা যে যেখানেই আছেন তাড়াতাড়ি কমেন্ট করেন আর ভিডিওগুলো দেখবেন। আমি আর কথা তো একটাই, আপনি আর কমেন্ট করেন না, তাহলে আমি কমেন্ট উত্তর দিব কেমনে, আর যে লাইভই করব কেমনে?
যে যেখানে আছেন অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন। অল্প সময় আমি আছি, আমি এক জায়গায় গেছিলাম বেড়ানি খাইতাম, বেড়ানি খাই আইতাছি, আপনার মাঝে চলে আসলাম লাইভ আড্ডায়। তো অবশ্যই মনে হচ্ছে আপনার সাথে আমি কথা বলতে মজা পাবো। অবশ্যই যারা যারা লাইক করে করেছেন অবশ্যই আমি মজা পাইছি। অনেক অনেক আপনারাকে ধন্যবাদ। কি দিয়ে দিয়ে আপনারা ধন্যবাদ দিব আমি নিজে বলতে পারি না। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই লাইক করে দেন, কমেন্ট করে দেন। অলরেডি তিনজন আছে, আমার লাইক তিনটা পড়ে গেছে অলরেডি। অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার আরেক ভাই চলে আসে, অনেক অনেক ধন্যবাদ ভাই। কোথায় থেকে দেখছেন লাইভটা কমেন্ট করেন। দুপুরবেলা কি খাওয়া দাওয়া করছেন ভাই? আমি তো দুপুরবেলা এক জায়গাত গেছি, বেড়ানি খাইতাম, বেড়ানি খায়া চলে আসলাম। আপনারা লাইভ আড্ডায় সময় দিতেছি। তা আপনারা যে যেখান থেকে আইছেন অবশ্যই আমার একটা লাইক করে দেন, কমেন্ট করে দেন। আমি একদম নতুন, যে নতুন মানুষ কিভাবে ওরা আপনারা অবশ্যই জানেন, সেইভাবে তুলে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও তো অনেক দিন কমিটি ভিডিও বানাই, একটা একটা চারটা দলের সাথেই, চার দলের সাথেই ভিডিও ভাইরাল আছে। কিন্তু আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আর ইউটিউব চ্যানেল আছে, আর আইডি আছে ফেসবুকে। কিন্তু আমার এই আইডিতে ইউটিউব চ্যানেলে আমি ভিডিও ভাইরাল করতে পারলাম না, এটাই অনেক দুঃখিত। তা আপনারা যদি অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আমার নিজের আইডিতে, ওই ইউটিউব চ্যানেল দোয়া। এটা প্রবলেম নিতে নেটে অনেক সমস্যা। নদী সাইডে গিয়ে আমি লাইভ করতেছি, নদী সাইডে গিয়ে আমি লাইভ করতেছি আপনার মাঝে।
আছেন তাহলে লাইভ করতে আছি। আপনারা যে যেখানে আছেন কমেন্ট করেন, লাইক দেন, আমি যাতে আপনারা সমতুল্য উঠতে পারি এই কামনা করি। তো ভাই, বেশিক্ষণ সময় আমি বেশি থাকবো না, আর 5 মিনিট আছি। তা আমার 5 মিনিট হয়ে গেছে। তো যে যেখানেই আছেন অবশ্যই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখবেন। আর আইডি এমবি শাহজাহান শেখ ইংরেজিতে সার্চ দিবেন, ভিডিও দেখবেন। ভিডিও দেখিয়ে অবশ্যই আপনারা যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার দিয়ে দিবেন। আমি আজকে আসসালামু আলাইকুম। বেশ সুস্থ থাকেন।